আজকে সকালে আমার কাছে একটা পার্সেল আসলো অ্যান্ড পার্সেলটা হচ্ছে কিছুটা স্পেশাল, যার কারণে ভাবলাম আমার এই স্পেশাল পার্সেলটার আনবক্সিং আমি আপনাদের সামনেই করি। সো পার্সেলটা আসার পর থেকে আমার শুধু ইচ্ছা করতেছিল এটাতে কি আছে খুলে দেখার জন্য, অ্যান্ড অবশেষে ফাইনালি আমি পার্সেলটা খুলছি। অ্যান্ড খোলার সাথে সাথে এখানে সুন্দর একটা কার্ড, যেটা হচ্ছে একটা গিফট কার্ড, অ্যান্ড এখানে ছোট্ট করে একটা লেখা লেখা আছে অ্যান্ড সেই লেখাটা হচ্ছে এইটা। অ্যান্ড এরপরে কার্ডটা সাইডে রাখলাম, কারণ হচ্ছে এখানে দেখতেছি অনেকগুলা জিনিস। অ্যান্ড এরপরে বের হয়ে আসলো সুন্দর এক পেয়ার গ্লাভস, যেটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক আর অ্যাশের মধ্যে। এটা পাশে রাখার পরে বের করলাম হচ্ছে জোস একটা খেলনা, সেটা হচ্ছে একটা সুন্দর বাইক। অ্যান্ড এই বাইকটা আমার পার্সোনালি খুব বেশি পছন্দ হয়েছিল, মানে এই বক্সটা খোলার পরে সবগুলো গিফটের মধ্যে এই গিফটটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, যার কারণে এটা আমি বারবার ঘুরে ঘুরে দেখতেছিলাম। অ্যান্ড বাইকটারে পাশে রাখার পরে বের হইলো হচ্ছে একটা ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা আমার কোনো কাজের না, যার কারণে হচ্ছে আমি এটাকে সাইডে রেখে দিলাম। অ্যান্ড তারপরে বের হয়ে গেল একটা super car. And bike, car সব কিছুর কম্বিনেশনে একটা গিফট প্যাকেজ আসছে আমার কাছে। অ্যান্ড এই হচ্ছে সেই বাইকটা, অ্যান্ড এই হচ্ছে একটা কার, ক্লাসিক একটা কার আর ক্লাসিক একটা বাইক। অ্যান্ড আমার এই ছোটোখাটো খেলনাগুলো খুব বেশি পছন্দের, যার কারণে হচ্ছে আমি খুব বেশি হ্যাপি হয়েছিলাম এই জিনিসগুলো দেখার পরে। অ্যান্ড ফাইনালি এই পার্সেলটা যেটা নিয়ে এই বক্সে মেইন যে জিনিসটা আছে সেটা বের করে ফেললাম, অ্যান্ড সেটা হচ্ছে এইটা। অ্যান্ড এটা হচ্ছে একটা অফরোডিং মটোক্রস টাইপ হেলমেট, যেটা এমটিবিতে বেসিক্যালি ইউজ করা হয়। অ্যান্ড এই হেলমেটটা আমার অফরোডিং প্র্যাকটিসের জন্য বা আমার লিফান এক্সপেক্টের সাথে ইউজ করার জন্য খুবই সুন্দর একটা হেলমেট। অ্যান্ড হেলমেটটা হাতে নেওয়ার পরে যেটা দেখলাম খুবই খালি খালি লাগতেছিল, কারণ হচ্ছে এটা বাইকের অ্যাজ ইউজুয়াল রেগুলার হেলমেটগুলোর সাথে কোনোভাবে মিলতেছে না, যার কারণে আমি বারবার ঘুরে ঘুরে দেখতেছিলাম এই হেলমেটটাতে কি আছে। অ্যান্ড হেলমেটটা খুবই লাইট ওয়েট ছিল। আর তারপরে খুঁজে খুঁজে দেখতেছিলাম এতগুলো গিফট বের হইছে, আরও কিছু বের হইতে পারে। অ্যান্ড এরপরে একটা বক্স পেয়ে গেলাম, অ্যান্ড এটা হচ্ছে একটা গগলসের বক্স। অ্যান্ড বক্সের সাথে আমি আগেই পরিচিত ছিলাম, কারণ হচ্ছে আমি আমার অফরোডিং বাইকটা নেওয়ার পর থেকে, ডার্ট বাইকটা নেওয়ার পর থেকে এরকম গ্লাভস, গগলস অ্যান্ড এরকম হেলমেট অনেক বেশি খুঁজতেছিলাম। অ্যান্ড সেই চাহিদাটা পূরণ হয়ে গেল যে কোনো একটা স্পেশাল পার্সনের মাধ্যমে। অ্যান্ড আনএক্সপেক্টেডলি এই গিফটগুলো আমি পেয়ে গেলাম। অ্যান্ড এরপরে হচ্ছে আমি সবগুলা ঘুরাই ঘুরাই দেখতেছিলাম, আর এর মাঝখানে আমার ল্যাপটপে কি জানি ঝামেলা হইতেছিল, যার কারণে ওগুলো ঠিক করতেছি। অ্যান্ড ঠিক করে আবার চলে আসলাম আমাদের আনবক্সিং, কিসে আনবক্সিং প্রোগ্রামে আর কি। এরপরে গগলসটা বের করে দেখলাম খুবই সুন্দর একটা গগলস, আমার খুব বেশি পছন্দ হয়েছে হোয়াইটের মধ্যে। অ্যান্ড আমার হেলমেটের সাথেও কম্বিনেশনটা খুব বেশি সুন্দরভাবে যাচ্ছিল, যার কারণে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। অ্যান্ড আমার ফেস এক্সপ্রেশন দেখেই বুঝতে পারতেছেন আমি খুব বেশি হ্যাপি এই বক্সগুলো খোলার পরে বা এই গিফটগুলো পাওয়ার পরে। সো হেলমেট পাইছি, আর হেলমেটটা পরবো না এমনটা তো হইতে পারে না। হেলমেট পরার লোভটা সামলাইতে পারতেছিলাম না, যার কারণে সাথে সাথে মাথায় বসাইয়া দিলাম হেলমেটটা। অ্যান্ড খুবই লাইট ওয়েট, খুবই খুবই লাইট ওয়েট। যদিও বা এই হেলমেটটা আমাদের রেগুলার হেলমেট থেকে অনেক বেশি আলাদা, প্যাডিং বলেন, ওয়েট বলেন, সব কিছু খুব বেশি আলাদা ছিল। অ্যান্ড গগলসটা লাগানোর পরে এই হেলমেটের লুকসটা খুব বেশি সুন্দর আসছে, মানে খুবই অ্যাগ্রেসিভ একটা লুকস দিচ্ছিল। অ্যান্ড এটার যে ভেন্টিলেশন, মানে সব দিক থেকে সামনে দিয়ে, কানের দিক থেকে, পেছন দিক থেকে সব দিকে খালি খালি লাগতেছিল। যদিও বা আমি যখন পরছি তখন আমার কাছে কিছুটা আজীব আজীব লাগতেছিল, বাট যখন ভিডিওতে দেখলাম তখন দেখলাম আমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে। অ্যান্ড গ্লাভসের সাথে আমার গগলস, হেলমেট সব কিছু খুব ভালো মানাইছে। অ্যান্ড I think আমি যখন আমার ডার্ট বাইকটা এগুলো পরে চালাবো তখন আরও অনেক বেশি সুন্দর লাগবে। অ্যান্ড হেলমেটটা খুলতে চেয়েও খুললাম না, কারণ এই হেলমেটটা আমার খুলতে ইচ্ছা করতেছিল না, কারণ এই টাইপের হেলমেট আমি ফর the first time আজকে দেখতেছি অ্যান্ড পরতেছি, ইউজ করতেছি। কারণ আমরা যারা রেগুলার বাইক রাইড করি এই টাইপের হেলমেটগুলো আমাদের ইউজ করা হয় না, বা এই হেলমেটগুলো খুব একটা রেগুলারও না, মানে খুব একটা দেখা যায় না। সো ইউনিক একটা গিফট, ইউনিক একটা হেলমেট পাইলাম, সাথে অনেকগুলা খেলনা প্লাস আরও অনেক সুন্দর সুন্দর জিনিস পাইছি। অ্যান্ড সব মিলে অনেক বেশি ভালো লাগতেছিল এগুলো দেখে। অ্যান্ড এরপরে একটা একটা করে সব কিছু আমি সাইডে রেখে দিলাম, সাইডে রেখে গগলসটা খুললাম। অ্যান্ড এরপরে কাউন্ট করা শুরু করলাম এখানে কয়টা গিফট আছে, মানে আমি ইন টোটাল কয়টা গিফট পাইছি সবগুলো আমি একে একে কাউন্ট করা শুরু করলাম। অ্যান্ড আমার ফেস এক্সপ্রেশন দেখে বুঝতেছেন আমি খুবই এক্সাইটেড অ্যান্ড খুবই খুশি এই গিফটটা পাওয়ার পরে। অ্যান্ড এই যে আমার ক্যামেরার ভিউতে আমার হেলমেটটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। সো এই ছিল আজকের ভিডিও, আজকের একটা হ্যাপি মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করা। And thanks to the person যে আমাকে এই গিফটটা করছে। অ্যান্ড আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক বেশি দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।